বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে আবারও একুশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। বৃহস্পতিবার দুই জানুয়ারি দিনের শুরুতে দেশের নিট রিজার্ভ ছিল দু হাজার একশো ছয়ত্রিশ কোটি ডলার বা একুশ বিলিয়ন ডলারের উপরে। একই দিনে গ্রস রিজার্ভ ছিল দু হাজার ছয়শো বিশ কোটি ডলারের উপরে। গত ডিসেম্বরে দেশের রিজার্ভ বেড়েছে দুশো বাষট্টি কোটি ডলার। সাম্প্রতিক সময়ে রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়ায় ও আমদানি ব্যয় নিয়ন্ত্রণে থাকায় রিজার্ভ বাড়ছে। গতকাল বৃহস্পতিবার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রতিবেদন থেকে পাওয়া যায়, গত নভেম্বরের শেষ দিকে দেশের নিট রিজার্ভ ছিল দু হাজার আঠারো কোটি ডলার ও গ্রস রিজার্ভ ছিল দু হাজার চারশো সাতানব্বই কোটি ডলার। বৃহস্পতিবার দিনের শুরুতে দেশের নিট রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে দু হাজার একশো ছয়ত্রিশ কোটি ডলার ও গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে দু হাজার ছয়শো বিশ কোটি ডলারের উপরে। ফলে এক মাসের ব্যবধানে অর্থাৎ ডিসেম্বরে দেশের নিট রিজার্ভ বেড়েছে দুশো বাষট্টি কোটি ডলার।